অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় বসিয়ে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ নিয়ে এই মুহূর্তে দুইটা কন্ট্রোভার্সি ইস্যু সামনে আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে কেন্দ্র করে আর নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা, মানে আগের যে অন্তর্বর্তী ছিল, আগে আমরা যখন দেখতাম নির্বাচন আসলে 3 মাসের জন্য একটা অন্তর্বর্তী সরকার হইতো, আবার এক নভেম্বরে কি ডক্টর ইউনূসের সরকার শেষ হতে যাচ্ছে?
মাত্র 15 মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। পাশে পেয়েছিল ইউনূসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের। তবে প্রায় 15 মাসের লেজে গোবরের শাসনে এখন মোহভঙ্গ ঘটছে সেই সব মিত্রদের।
আওয়ামী লীগের আমলে নির্বাচন কেমন ছিল আর এখন কি হতে যাচ্ছে তার একটা তুলনামূলক বিশ্লেষণ করেছে।
ফ্যাসিস্টদের অপকর্ম, ঝটিকা মিছিল, নানা ধরনের কর্মকাণ্ড, এগুলো ঠেকার জন্য আরও বেশি গ্রেপ্তার করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচনের 3 মাস আগে তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকার বসিয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের আর মাত্র 3 মাস বাকি আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই জন্য পদত্যাগ করে ক্ষমতা ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করতেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন আসলে কি হচ্ছে সরকারের মধ্যে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভিডিওর প্রথমে একটা জরিপের বার্তা আমি জানতে চাই আর কি, যারা আমার অডিয়েন্স আছেন, দলমত নির্বিশেষে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ নিয়ে এই মুহূর্তে দুইটা কন্ট্রোভার্সি ইস্যু সামনে আসছে। একটা হচ্ছে যে সাম্প্রতিক সময় উপদেষ্টা মাহফুজের দেওয়া এক বক্তব্যকে কেন্দ্র করে বলা হচ্ছে যে এই নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন যে না, এই অন্তর্বর্তী সরকারের আন্ডারেই, মানে ইন্টারিমের আন্ডারেই জাতীয় নির্বাচন হবে, এই সরকার নির্বাচন করা পর্যন্ত থাকবে। আবার কেউ কেউ বলছেন যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই সরকারটা আরো একটু সময় থাকা দরকার। এটা যার যার সুযোগ সুবিধা বা থাকে না যে ধান্দা প্লাস রাষ্ট্রের স্বার্থ, অনেক কিছুতে হতে জিনিসটা কানেক্টেড। তো আপনি আমার অডিয়েন্স হিসাবে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আসলে আর কতদিন চান? এখন অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে নতুন একটা বার্তা গতকালকে সামনে এসেছে, কারণ একটা বিভ্রান্তিগত অবস্থান তৈরি হয়েছে যে আগামী নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। তো আসুন দেখি সরকারের এই মেয়াদ নিয়ে কি সেই নতুন বার্তা আসলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে কেন্দ্র করে আর নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা, মানে আগের যে অন্তর্বর্তী ছিল, আগে আমরা যখন দেখতাম নির্বাচন আসলে 3 মাসের জন্য একটা অন্তর্বর্তী সরকার হইতো, আবার এখন যে সরকারটা আছে এটাকেও আমরা ইন্টারিম অথবা কেউ অন্তর্বর্তী সরকার হিসাবেও চিহ্নিত করে থাকি। তো বলা হচ্ছে যে অন্তর্বর্তী এই সরকার ব্যবস্থাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে নানান বিশ্লেষণ এবং জল্পনা চলছে। এই প্রেক্ষাপটে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাম্প্রতিক বক্তব্যে নতুন করে আরো বিতর্ক তৈরি হয়েছে যে নভেম্বরে কি ডক্টর ইউনূসের সরকার শেষ হতে যাচ্ছে। তবে এই প্রশ্নের খোলামেলা জবাব দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করবে বর্তমান অন্তর্বর্তী সরকার। আবার নির্বাচিত সরকার যদি সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক অথবা এর পরে হোক, তবে আমাদের সরকারের পক্ষ থেকে বারবার দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি নির্বাচনকে আটকাতে পারবে না। তো তার মানে নির্বাচিত সরকারের কাছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতা আসেন তাদের কাছে ক্ষমতা দিয়েই এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। নির্বাচনী সরকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ যেই সরকার আছে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। বিবৃতিতে আরো বলা হয়েছে যে সরকারের সংস্কার কার্যক্রম নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে, এই যে আরেকটা প্রচারণা বা বিবৃতি আছে বা ধারণা আছে, এটাও সঠিক নয়, বরং এসব সংস্কার কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চলমান থাকবে। এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে বলেছিলেন, নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে থেকে তার ভূমিকা পালন করবে। তার এই কথাটাতে যত ঝামেলা লাগছে, তবে উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে এমন এমন কথা বলেন বা স্ট্যাটাস দেন যেটা 2-4 ঘন্টা টিকে না, বা তার বক্তব্যগুলো নিজেদের সাথেই সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। তিনি কথাটা বললেন কি যে আপনার নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তার মানে উপদেষ্টা পরিষদের বৈঠক আর হবে না। তাহলে রাষ্ট্র কার্যত কোনো সরকারের আন্ডারে থাকবে? অবশ্যই না। তো এই জায়গাটা থেকে তখন তার বক্তব্য যেটা ছিল যে সরকার নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, অর্থাৎ ডক্টর ইউনূস তিনি ইসির আন্ডারে বা তার এই সরকার ইসির আন্ডারে চলে যাবে। তিনি আরো বলেছিলেন যে তথ্য সম্প্রচার বর্তমান মন্ত্রণালয় সাংবাদিকদের অধিকার রক্ষা, সেটা আলাদা একটা বক্তব্য ছিল। তারই বক্তব্যগুলোর পরপরই কিন্তু এই রাজনৈতিকভাবে বিভ্রান্তি তৈরি হয়েছে, এখানে বিশ্বাস অবিশ্বাসের দোলাদুল্লতা দেখা দিয়েছে। তার মানে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, নতুন যে বার্তা সেটা হচ্ছে নির্বাচন যখন হবে তখনই এই সরকার রাজনৈতিক সরকার হাতে ক্ষমতা দিয়া তারা এখান থেকে যাবে, ইসির অধীনে এই সরকার কাজ করবে।
মাত্র 15 মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। ক্ষমতায় এসে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে আন্তর্জাতিক সমর্থন পেতে বড় ধরনের পিআর বা জনসংযোগ ক্যাম্পেইন শুরু করেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। পাশে পেয়েছিল ইউনূসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের। তবে প্রায় 15 মাসের লেজে গোবরের শাসনে এখন মোহভঙ্গ ঘটছে সেই সব মিত্রদের। অন্যদিকে জোরদার হয়েছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং, বাড়ছে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বিশ্ব জনমত। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিব্রত বিদেশি মিত্ররাও। এমন পরিস্থিতিতে লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি সংগঠন ডাউটি স্ট্রিট আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে অভিযোগ দায়ের করেছে। এর আগে আরও অন্তত 3টি অভিযোগ জমা পড়ে আইসিসিতে। শান্তিতে নোবেল জয়ীর বিরুদ্ধে এভাবে একের পর এক মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের তৈরি করছে এক গভীর ভাবমূর্তির সংকট।
জাতিসংঘ প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে চিঠি দেওয়া হয়েছে মহাসচিবকে। দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও প্রশ্নবিদ্ধ হচ্ছেন ডক্টর ইউনূসের শাসনামল। বিদেশি মিত্ররা আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়ে উদ্বেগ জানাচ্ছেন। প্রশ্ন একটাই, সব পাওয়ার আশায় সরকার প্রধান হয়ে কি অধ্যাপক ইউনূস সব হারাতে বসেছেন? শাসন ক্ষমতা দীর্ঘস্থায়ী করার বাস্তবতা ক্ষীণ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বাইরেও কি তিনি বন্ধুহীন হতে চলেছেন? ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে বিপুল বিনিয়োগ করলেন, শেষ পর্যন্ত তাকেই জলে যাচ্ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ক্ষমতায় আসার প্রথম কিছুদিন ফুরফুরে মেজাজে কাটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে বিদেশে তার প্রশংসায় মিত্ররা যখন উচ্চকিত ছিলেন, তখন তার প্রেস টিম নিয়মিত জানাতেন তার বিশ্ব জয়ের গল্প। বিশাল বহর নিয়ে বিদেশে সফর ছিল যেন নিত্যদিনের ঘটনা। এই সফরের দৃশ্যমান কোনো প্রভাব দেখা না গেলেও দেশের সংবাদ মাধ্যমে বয়ে যেত কল্পিত সাফল্যের বন্যা। তবে মধু চন্দ্রিমার দিন শেষে অন্তর্বর্তী সরকার বলতে গেলে এখন বিগত যৌবনা। প্রতি মাসে গড়ে একটি করে বিদেশ সফরের অর্জন নিয়ে প্রশ্ন উঠেছে নিয়মিত। অধ্যাপক ইউনূসের পারিষদদের বিলাসিতা, এমনকি বিদেশ সফরের ঘনঘটাও গোপন আর থাকছে না। তবে অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে গুরুতর সংকট হয়ে আসছে ভাবমূর্তির পতন। বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে তাকে নিয়ে উচ্ছ্বাস যেমন অস্তপ্রায়, তেমনি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ঘিরে ধরছে তার সরকারকে। এর মধ্যে অন্তত 4টি অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। সবশেষ লন্ডনের প্রভাবশালী সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স 24শে অক্টোবর আওয়ামী লীগের পক্ষে আইসিসি প্রসিকিউটরদের কাছে একটি অভিযোগ জমা দেয়। এতে বাংলাদেশে 2024 সালের জুলাই থেকে এখন পর্যন্ত রাজনৈতিক সহিংসতাকে মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে আনুষ্ঠানিক তদন্ত শুরুর অনুরোধ জানানো হয়। ডাউটি স্ট্রিট চেম্বার্সের অভিযোগে বলা হয়, বাংলাদেশে 2024 সালের জুলাই থেকে শুরু হওয়া প্রতিশোধমূলক সহিংসতার তদন্ত শুরু করা উচিত। এটি আইসিসির এখতিয়ারের আওতাভুক্ত অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যাপক অপরাধ সংঘটিত হওয়ার অভিযোগ তোলা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে বলা হয়, এসব অপরাধের অভ্যন্তরীণ তদন্ত বা বিচার হওয়ার সম্ভাবনা নেই, ফলে অপরাধীদের দায়মুক্তির আশঙ্কা রয়েছে। 2024 সালের জুলাই থেকে প্রায় 400 আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যার অভিযোগ দেওয়া হয় আইসিসিতে। বলা হয়, নিহতদের বেশিরভাগ মব সন্ত্রাসের শিকার। এছাড়া আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তারা জামিন পাচ্ছেন না অথবা আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই কারাগারে আটক আছেন। ডক্টর ইউনূসের সরকারের আমলে রাজনৈতিক কর্মী ছাড়াও অনেক বিচারক, আইনজীবী, সাংবাদিক, এমনকি অভিনেতা ও গায়ক সহ অনেকে গ্রেপ্তার হয়েছেন। অন্তত 25 জন আওয়ামী লীগ নেতাকর্মীর মৃত্যু হয়েছে হেফাজতে। ডাউটি স্ট্রিট চেম্বার্সের অভিযোগে অপারেশন ডেভিল হান্টের কথাও রয়েছে। বলা হয়, অনির্বাচিত অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদ দমনের নামে এই অভিযান শুরু করে। পুলিশ ও সেনাবাহিনীর এই যৌথ অভিযানে 12 দিনে প্রায় 18,000 ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এছাড়া অন্তর্বর্তী সরকার 2024 সালের 14ই অক্টোবর একটি দায়মুক্তি আদেশ জারি করে। এর আওতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, 15 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জড়িতদের কর্মকাণ্ডের জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না। অভিযোগে বলা হয়, এ ধরনের একতরফা দায়মুক্তি কেবল অন্যায়ের দণ্ডমুক্তি নয়, বরং তা রাষ্ট্রের নীরব সমর্থনের ইঙ্গিতও বহন করে। বাংলাদেশে এ বিষয়ে তদন্ত বা বিচার হওয়ার সম্ভাবনা না থাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানায় ডাউটি স্ট্রিট চেম্বার্স। দর্শক, ডাউটি স্ট্রিট চেম্বার্স লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি প্রভাবশালী সংগঠন। এটি মানবাধিকার, নাগরিক স্বাধীনতা এবং জনগণের আইনি অধিকার প্রতিষ্ঠায় কাজ করে থাকে। সংগঠনে জড়িত ব্যারিস্টাররা প্রশাসনিক আইন, অভিবাসন, ফৌজদারি আইন এবং আন্তর্জাতিক আইন সহ বিভিন্ন বিষয়ে কাজ করছেন। ব্রিটিশ আইনজীবী স্টিফেন পালস কেসি আইসিসিতে অভিযোগটি জমা দেন। আইসিসি অভিযোগ আমলে নিলে তদন্ত শুরু করে গুরুতর সংকটের মুখে পড়তে পারেন অধ্যাপক ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের সদস্যরা। সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জন্য ঝুঁকির আশঙ্কা রয়েছে। মানবতার বিরুদ্ধে অপরাধে কেউ দোষী প্রমাণ হলে আইসিসির আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির ক্ষমতা রয়েছে। আদালত আজীবন কারাদণ্ড পর্যন্ত দিতে পারে। এছাড়া কেউ দোষী সাব্যস্ত হলে সম্পত্তি জব্দ, ভ্রমণে নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিকভাবে রাজনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার নজির রয়েছে। ডাউটি স্ট্রিট চেম্বার্সের অভিযোগ সহ আইসিসিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত মোট 4টি অভিযোগ দেওয়ার তথ্য আমরা পেয়েছি। এর মধ্যে প্রথমটি জমা পড়ে গত বছরের 8 নভেম্বর। সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টা সহ মোট 62 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। সেখানে 2024 সালের 5 থেকে 8 আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মী, ধর্মীয় সংখ্যালঘু এবং পুলিশ হত্যার অভিযোগ দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আরেকটি অভিযোগ দেওয়া হয় গত 21 এপ্রিল। লুমেন কমিউনিটেটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান এতে নেতৃত্ব দেন। আবেদনে 2024 সালের জুলাই থেকে গত এপ্রিল পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন অভিযোগ তুলে ধরা হয়। দিল্লি ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক আন্তর্জাতিক অপরাধ আদালতে আরেকটি অভিযোগ দায়ের করে গত জুনে। এতে বাংলাদেশে 123 জন রাজনৈতিক নেতাকর্মী হত্যার জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী করা হয়। দর্শক, আইসিসিতে এ ধরনের অভিযোগ দায়ের একটি প্রাথমিক ধাপ হলেও এর একটি আন্তর্জাতিক প্রভাব রয়েছে। বিশেষ করে অধ্যাপক ইউনূসের মতো একজন শান্তিতে নোবেলজয়ী ব্যক্তিত্বের বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ মোটেই স্বস্তিদায়ক নয়। এর পাশাপাশি সাম্প্রতিক কয়েক মাসে প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গেও অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে। এর শুরুটা হয় অনেক সাংবাদিককে কারাগারে পাঠানো এবং জামিন না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। গত বছরের শেষ দিক থেকেই আটক সাংবাদিকদের মুক্তির দাবি করে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের বিবৃতি আসতে শুরু করে। এমনকি অধ্যাপক ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ বিদেশি মিত্ররাও বিষয়টি নিয়ে অনেক দিন ধরে সোচ্চার। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল 7 মার্চ ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল আহমেদকে জামিন না দিয়ে কারাগারে আটক রাখার ঘটনায় গভীর উদ্বেগ জানায়। এই চিঠিতে সই করা 3 ঊর্ধ্বতন কর্মকর্তার একজন ছিলেন আরিম খান। তিনি একসময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রধানও ছিলেন। চিঠিতে লেখা হয়, জুলাই ও আগস্টে অন্তত 140 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলা হয়েছে। এই ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। এর মধ্যে 28 জন সাংবাদিকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং অনেক সাংবাদিক কারাগারে আটক আছেন।
বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে সাংবাদিক ও সম্পাদকদের প্রতিনিয়ত হুমকি ও হয়রানির অভিযোগ নিয়েও উদ্বেগ জানানো হয় চিঠিতে। বলা হয়, এসব ঘটনা সামগ্রিকভাবে সংবাদ মাধ্যমে ভীতির পরিবেশ সৃষ্টি করছে। একই ধরনের উদ্বেগ জানিয়ে বিভিন্ন সময় বিবৃতি দেয় Article 19, Reporters Without Border, Human Rights ওয়াচের মতো প্রভাবশালী অনেক আন্তর্জাতিক সংস্থা। তবে এর কোনো কিছুই টলাতে পারেনি অন্তর্বর্তী সরকারকে। আর এর জের ধরে ভাবমূর্তির ব্যাপক সংকট তৈরি হয়েছে অধ্যাপক ইউনূসের জন্য। দর্শক, গত কয়েক মাসে আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক পর্যায়ে লবিং জোরদার হতে দেখা যাচ্ছে। এটিও সংকট তৈরি করছে অন্তর্বর্তী সরকার এবং তাদের মিত্রদের জন্য। সম্প্রতি ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মিত্র ফলকার তুর্কের বিরুদ্ধে গুরুতর পাল্টা অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। এতে তিনি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের প্রতিবেদনের পক্ষপাতের অভিযোগ তোলেন। ওই প্রতিবেদনের তথ্য নিয়ে একটি স্বাধীন ও স্বচ্ছ অনুসন্ধানের উদ্যোগ নেওয়ার আহ্বানও জানানো হয়েছে। চিঠিতে দাবি করা হয়, ফলকার তুর্কের প্রতিবেদনটি জাতিসংঘের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করছে। পাশাপাশি একটি অনির্বাচিত শাসনকে উৎসাহিত করে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ানোর সুযোগ তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করে। অথচ অভিযুক্ত কর্মকর্তাদের অনেকেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছেন। জাতিসংঘের প্রতিবেদন নিয়ে জেনেভাতেও বিশেষ সেমিনার করেছে আওয়ামী লীগ। সেখানে প্রভাবশালী কয়েকজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের উপস্থিতি অস্বস্তিতে ফেলেছে সরকারকে। এর মধ্যে এসেছে মিত্র 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের খোলা চিঠি, সেখানেও আছে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ। সেই সঙ্গে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের পিআর টিম কি খেই হারিয়ে ফেলেছে, নাকি পাহাড় সমান মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে ঢেকে রাখা যাচ্ছে না কোনোভাবেই? এমন হলে সব কুল হারিয়ে কি করবেন অমর হওয়ার আশায় ক্ষমতার মসনদে বসা নোবেলজয়ী
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা ছাড়া নিয়ে সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা আজকের এই ভিডিওতে আলোচনা তুলে ধরেছে। আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বুঝেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আমি কিছু বলতে চাই না, যদি আপনারা কিছু বলতে চান দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।